কি গো, তুমি এখনো এখানে বসে আছো? দাও দাও, আমাকে খেতে দাও, না হলে অফিসে বেরোতে দেরি হয়ে যাবে যে।
মা, আর তোমার বড় বৌদিকে বলো খেতে দিতে।
আরে ওরা তো রোজই খেতে দেয়, একদিন কি তুমি খেতে দিতে পারছো না? মায়ের পায়ে ব্যথা বলে সব কাজকর্ম সেরে একটু বিশ্রাম নিতে গেছে।
তা বড় বউ কোন কাজকর্ম করছে শুনি?
কে কি করছে আমি তো সেটা জানি না, তা এত কথা দরকার কি আছে? আমাকে তাড়াতাড়ি খেতে দাও।
শোনো, আমি এইসব পারবো না বুঝলে। বিয়ের আগে তো জানতে আমি অনেক বড় ঘরের মেয়ে, ওইসব ঘরকন্নার কাজ আমি পারবো না করতে। রান্না করা, খেতে দেওয়া, এইসব আমি পারবো না করতে। বাড়িতে তো এত লোক আছে, তারা করুক না। আর সংসারে তো তুমি কাঁড়ি কাঁড়ি টাকা দিচ্ছ, তারপর আমাকে কাজ করতে হবে, সে তো হয় না।
কি ব্যাপার বলো তো, সকাল থেকে ঝগড়া করে যাচ্ছ। খেতে চেয়েছি, পারলে দেবে, না পারলে না দেবে, বাইরে থেকে খেয়ে নেব, যত সব।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি খারাপ, ঝগড়া করি, তাই না?
তোমাদের মানসিকতা কি সেটা আমার ভালো করে জানা আছে।
মা, ও মা, আপনি কি এখনো ঘুমাচ্ছেন? মা, এই নিন প্রসাদ।
পূজা দিতে গিয়েছিলে বুঝি বৌমা?
হ্যাঁ মা, এতদিন ভগবান মুখ তুলে চাইলেন, ছোট ভাইটার একটা হিল্লে হলো, আর আপনার ছেলেও এখানে চলে আসবে।
দেখো মা, ভগবান সর্বদা আমাদের সাথে আছেন আর মাঝে মাঝে পরীক্ষা নেন।
রূপার ছোট মামাটা যে বড্ড ভালো মানুষ মা, উনি সাহায্য না করলেই ভাইটা যে আমার ভেসে যেত একদম।
ভালো মানুষটা পৃথিবীতে বড় কম মা, নিজের ঘরেই দেখো না, মেজো বৌমা, ছোট বৌমা।
থাক না মা এইসব কথা, আর সবাই কি সমান হয় নাকি? এইসব কথা ভেবে দুঃখ পাবেন না।
দুঃখ কি আর সাধে পাই মা, সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার এই সংসার যেন ভেঙে না পড়ে।
মা, আপনি এইসব কথা নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন না, তাতে আপনার শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে যে। আপনি এখন একটু বিশ্রাম নিন, আমি পরে এসে আপনার পায়ে তেল মালিশ করে দেব।
টেবিলে জল খাবার ঢাকা দিয়ে রেখেছি, এত বেলা হয়ে গেল এখনও খাওনি বৌমা, শরীর খারাপ হয়ে যাবে যে, যাও এক্ষুনি খেয়ে নাও।
এই বলে শুক্লা তার শাশুড়ি মায়ের ঘর থেকে বেরিয়ে সে খাবার টেবিলে গেল।
এই দিদি, কিছু খেতে দে না রে।
আরে এসে গেছিস? ভালো করে সব কাজ করেছিস তো? মামা বাবুর সব কথা শুনবে কিন্তু।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি মন দিয়ে কাজ করব, আর তোর সম্মানহানি হোক আমি এমন কোনো কিছু কাজ করব না।
আমি জানি রে ভাই, অন্যায় কোনো কাজ তুই কখনো করবি না, সেই বিশ্বাস ভরসা সব আমার তোর উপর আছে। আচ্ছা তুই হাত মুখ ধুয়ে আয়, আমি খেতে দিচ্ছি এক্ষুনি। এই বলে শুক্লা সুকান্তকে নিয়ে খাবার টেবিলে চলে যায়।
শোনো, এই রকম চলতে থাকলে আমি বাপের বাড়ি চলে যাব বলে দিলাম। সংসারে তো তুমি কম টাকা দাও না।
হঠাৎ হলোটা কি শুনি?
সংসারের কোনো দিকে তো তোমার নজর নেই, অফিস থেকে ফিরে ঘরে শুধু বসে থাকা।
হলোটা কি বলবে? তখন থেকে চিৎকার করে যাচ্ছ।
মাকে বললাম যে রাতে কাতলা মাছের কালিয়া করতে, মা বলল সকালে তো মাছ খাওয়া হলো, রাতে ছানার বড়ার তরকারি হবে। সুকান্ত নাকি খেতে বড্ড ভালোবাসে।
ছানার বড়া আমার তো খেতে ভারী ভালো লাগে, বড় বউ বানায়ও ভালো।
এখন দেখতে পাচ্ছি শুক্লা আর সুকান্তর উপর দরদ বেড়ে গেছে। আগে কখনো খেয়েছি এইসব খাবার? হাবাতে ঘরের ছেলে মেয়ে।
আরে চিৎকার করছো কেন? বাইরে থেকে যে সব শুনতে পাবে।
শুনলে শুনতে পাক, রূপার মামার দৌলতে চাকরি পেয়েছে, তাহলে এখানে আছে কেন এখনো?
কদিন বাদে চাকরির জায়গায় পাকাপাকিভাবে থাকার জায়গা পাবে, সেখানে চলে যাবে শুনলাম। কদিন আছে থাকুক না, একবেলা নয় ওর পছন্দের রান্নাই হোক, তাতে অসুবিধা কি? আর সুকান্ত ছেলেটা তো বেশ ভালোই ছেলে।
ভালো না ছাই। শোনো, এরকম হতে থাকলে আমাকে আমার বাপের বাড়িতে রেখে আসো। একটা বাইরের ছেলে এসে সব কিছু কবজা করবে, ওটা হবে না। দেখেছো তো দিদি, ওই বড় বউ আর তার ভাইয়ের সবচেয়ে বেশি কদর এই বাড়িতে। তাই তো দেখছি রে ছোট, একটা চাকরি পেয়ে ধরাকে সরা জ্ঞান করছে না।
তাও যদি নিজের যোগ্যতায় হতো, আমার মামা দয়া করে তো চাকরিটা দিয়েছে, তাই না?
বড়দিও খুব চালাক আছে, সারাক্ষণ মা মা করে মাকে হাত করে নিয়েছে, আর ভাইটাকে রোজ রোজ ভালো মন্দ রান্না করে খাওয়াচ্ছে, আর মাও কিছু বলে না। দিদি, এই ভাই বোন দুটোকে বাড়ি থেকে তাড়াতেই হবে। শোন ছোট, আমার মাথায় একটা বুদ্ধি এসছে। দারুণ হবে তো দিদি, তবে সাবধান যেন পাঁচকান না হয়।
এসো মেজো বৌমা, ছোট বৌমা, কিছু বলবে তোমরা?
হ্যাঁ মা, একটা দরকারি কথা বলতে এলাম। আপনাকে তো আসলে এখন একা পাওয়া যায় না।
মা, আপনারা এখন কথা বলুন, আমি রাতে এসে আপনার পায়ে তেল মালিশ করে দিয়ে যাব আর রাতের খাবারটা দিয়ে যাব। না না বড় বৌমা, তুমি এখানে বসো, আর তোমাদের কি বলার আছে বলো।
মা, আমার আর রূপার যা গয়নাগাটি আছে সেটা ঘরে না ব্যাংকে রাখতে চাই। বলা তো যায় না, যদি সত্যি সত্যি ডাকাত পড়ে। সেদিন নয় ছোট মামা ডাকাত সেজে এসেছিল, কিন্তু সত্যি ডাকাত এলে তো আমাদের স্বাদের গয়না সব চলে যাবে।
সে তো জানি মা, পরিবারের থেকেও গয়না তোমাদের কাছে বেশি আপন এবং বেশি প্রিয়।
আমাদের বাপের বাড়ি থেকে দেওয়া গয়না আমাদের প্রিয় হবে না? কি যে বলেন না মা।
মা, ওরা তো ঠিকই বলেছে, গয়নাগুলো ব্যাংকে রাখাই ভালো। তাহলে নয় তাই রাখো তোমরা।
কিন্তু ব্যাংকে যাবেইটাকে? আপনার তো দুই ছেলে সকাল না হতে হতেই কাজে বেরিয়ে যায়। জয় তো যেতে পারে, ও তো একেবারে দুপুরে খেয়ে দিয়ে কাজে বেরোয়। ও সকালে গিয়ে রেখে আসবে, সাথে নয় আমরা যাব। একা একা এতগুলো গয়না নিয়ে যাবে, ভরসা তো হয় না এখন।
ঠিক আছে, আমি তাহলে সুকান্তকে বলে রাখবো। ঠিক আছে, আজ রাতে গয়নাগুলো ওকে দিয়ে রাখবো। যা ভালো বোঝো তাই করো।
চলো সুকান্ত, ব্যাগটা সাবধানে নিও কিন্তু।
হ্যাঁ, এই ব্যাগটাতেই সব আছে, কাল যেমন তুমি দিলে তেমনিই রেখেছি।
বেরোবার আগে ব্যাগটা খুলে দেখো দিদি, সব কিছু ঠিকঠাক নিয়েছো কিনা।
ঠিক বলেছিস ছোট। এরপর বড় বউ ব্যাগ খুলে দেখে ব্যাগের মধ্যে কোনো গয়না নেই।
এ কি, গয়নাগুলো কোথায়? তাই তো, এতগুলো গয়না গেল কোথায়? কি সর্বনাশ হয়ে গেল, হায় হায়, এ কি হলো আমার ভগবান। সুকান্ত, সত্যি করে বল, গয়নাগুলো কোথায় রেখেছিস তুই?
আমি কেন তোমাদের গয়না নিতে যাব?
ন্যাকা, তো গয়নাগুলো হাত পা হয়ে উড়ে গেল নাকি? তোমার কাছে গয়না রেখেছি বাড়ির সবাই জানে।
কি হয়েছেটা কি বৌমা, এত চিৎকার কেন? কি হয়েছে জয়?
কি হয়েছে তোমার গুণধর ভাইকে জিজ্ঞাসা করো, চোর একটা।
এইসব কি বলছিস মেজো?
হ্যাঁ হ্যাঁ, মেসি ঠিকই বলেছে, কাল রাতে আমরা সব গয়না সুকান্তকে দিয়ে গেছি, আর মাকে তো বলেই এলাম।
না না, তোমাদের কোথাও একটু ভুল হচ্ছে।
ভুল তো হয়েছে মা, এই চোরটাকে বিশ্বাস করাটাই আমাদের ভুল হয়েছিল।
ছি ছি সুকান্ত, এইসব কি শুনতে হচ্ছে আমাকে তোর জন্য? একদণ্ড শান্তি দিবি না নাকি আমাকে?
দিদি, তুই কি আমাকে বিশ্বাস করছিস না? আমি চুরি করব তুই এটা ভাবতে পারছিস?
দিদি আর ভাইয়ের অনেক ন্যাকামি হয়েছে। মা, আপনি তো খালি আমাদের দোষ দেখেন, এবার আপনার আদরের বড় বৌমা তার ছোট ভাই কাণ্ডটা দেখুন একবার।
তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে সুকান্ত চুরি করেছে?
প্রমাণের আবার কি বাকি আছে? ওকে তো গয়নাগুলো দিয়েছিলাম, আর সকালের মধ্যে সব উড়ে গেল নাকি? ও সরিয়েছে, আর ওকে সাহায্য করেছে বড় দিদি।
তুই এরকম বলতে পারলি ছোট? এতদিন আমরা একই বাড়িতে একসাথে আছি, এতদিনে তুই আমাকে চিনতে পারলি না? হে ভগবান, এটা শোনার আগে আমার মরণ হলো না কেন?
আপনি বলুন মা, এবার কি করা উচিত? তাহলে পুলিশ ডাকবো?
না না বৌমা, পুলিশ নয়, আমাদের বাড়ির একটা মান সম্মান আছে।
তাহলে মা, এই সুকান্ত আজই বাড়ি ছেড়ে চলে যাবে, আর আপনার বড় ছেলে আসলে আপনার বড় বৌমাকে নিয়ে আলাদা হয়ে যায় যেন।
তাই হবে বৌমা, তোমরা যা বলছো তাই হবে।
তবে এতগুলো গয়না ছেড়ে তো দেওয়া যায় না, না এতগুলো টাকা। বড়দি, একবার চলো তো তোমার ঘরে, তোমার ঘরটাকে একবার খুঁজে দেখবো ভালো করে।
তাই চলো বৌমা। আপনিও আমাকে বিশ্বাস করেন না মা। এখন আর কেঁদে কি হবে মা, যা হওয়ার তো হয়ে গেছে।
তারা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও শুক্লা এবং সুকান্তর ঘর থেকে কোনো কিছু গয়না এবং টাকা কোনো কিছুই পাওয়া গেল না।
আমি বললাম তো আমার কাছে কোনো কিছু নেই, বিশ্বাস করো তোমরা। আর সুকান্ত এই কাজ করতেই পারে না।
খুঁজতে দাও বড় বৌমা, ওদেরকে বাধা দিও না।
এখানে তো গয়নাগুলো নেই, তাহলে কোথায় গেল?
আচ্ছা, অন্য ঘরগুলোকে খুঁজে দেখলে হয় না?
অন্য ঘর মানে আপনার আর আমাদের ঘর, আর সেখানে থাকবে কি করে? এই ঘরে কোথাও আছে।
আমার আর দিদির ঘরে যখন পাওয়া যায়নি, তোমাদের ঘরগুলো দেখতে অসুবিধা কোথায়? না হলে পুলিশ এসে সব তল্লাশি করবে।
না না, পুলিশ না বাবা সুকান্ত, পুলিশ ডেকো না। চলো চলো আমাদের ঘরগুলোকে দেখবে চলো। এরপর সবাই মিলে মেজ বউ এবং ছোট বউয়ের ঘরে গিয়ে সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করে দেয় গয়নাগুলো। এই তো সেই গয়নার পুটুলি, যে পুটুলিটা আমার কাছে রাখতে দিয়েছিল, সেই পুটুলিটা তো এই ঘরেই পাওয়া গেল।
এটা এখানে কিভাবে আসলো? যেভাবে তুমি রেখেছিলে সেইভাবেই এসছে। মা, এটা এখানে কি করে আসলো?
কিছুই তো বুঝতে পারছি না। যেদিন মেজো বৌমা ছোট বৌমা আমার কাছে এসেছিল গয়নার ব্যাপারে বলতে, সেদিনই আমার একটু একটু সন্দেহ হয়। কিন্তু আজকের ওরা প্রমাণ করে দিল যে ওরা কতটা ছোট মনের মানুষ। এতটা ছোট মনের মানুষ সেটা আমি কখনো ভাবতে পারিনি। তাই আমি সুকান্তকে ওদের ওপর নজর রাখতে বলেছিলাম।
সবাই যখন খাবার টেবিলে খাবার খাওয়ার জন্য ব্যস্ত ছিল, তখন মেজ বৌদি ওখান থেকে উঠে যায়, আর আমি ঠিক সেই সময়ে মেজ বৌদির ওপর নজর রাখি।
তারপর আমি দেখি যে গয়নার পুটুলিটা নিয়ে দিদির ঘরে রেখে দিয়েছে, আর আমি সুযোগ বুঝে সেই পুটুলিটা নিয়ে মেজো বৌদির ঘরে গিয়ে ফের দিয়ে আসি। মেজো বৌদি আর ছোটো বৌদি, আমি পরশুদিন চলে যাব, কারণ আমি যেখানে চাকরি করছি সেখানে আমার থাকা থাকি পুরো ব্যবস্থা হয়ে গেছে। তাই আমি এই বাড়িতে থাকবো না, আর তোমাদেরও আর কোনো অসুবিধা হবে না।